ওস্তাদ, গতবার কিন্তু সামান্য ভুলের কারণে আমরা কিন্তু ফার্স্ট হবার পারিনি, বুঝেছেন? এবার এবার কিন্তু আমাকে ফার্স্ট হওয়াই লাগবি।
হুম, মুখে বললি তো হবে না,
হুম, মনে করেন যে ওই যে তালুকদারের উপরে এবার আমরা উঠেই যাব।
যাবি।
এইবার যদি আমরা জায়েদ খান গরু নাও আনতে পারি, হ্যাঁ, তাহিরি মিস নেই, তাহিরি ওটা আমরা আইনেই দেবো আপনার, <laughs> বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
শুধু আপনি একটুখানি কটা টাকা বেশি খরচ করে আপনি পুরো দায়িত্বটা আমার দেবেন।
হুম, তাহিরি নিয়ে আসবি? হ্যাঁ, দরকার পড়লি তুই হাতিও নিয়ে আসবি, তাও ফাঁস হতি হবে।
হ্যাঁ, তাহিরি নিয়ে আসবো, পুরো দায়িত্বটা আমার দেবেন। সেটাই গরু যেটা আনবো সেটা তো গরু না, মনে করবেন যে লোক যে হাতি আনিছে, <laughs> বুঝতে পারিছেন?
হাতি আনিস।
এ তুই গোলটা কি পরিষ্কার করে রাখেছিস? ভালো কাজ করেছিস। আর ওই ঘাস টাস গুলো কাইটে এনে রাখ, বুঝেছেন?
আচ্ছা।
এইবার পুরো দায়িত্ব আপনি আমার দেবেন।
গতবারও তো তোর দিলাম।
গতবার আমার দিলেন সেটা ঠিক আছে, কিন্তু ওই আমি আবার একটু হেলগিসানি করিলাম, বুঝেছেন?
কাকা, আমি কিন্তু গোপন সূত্রের একটা বিষয় জানতে পারছি কাকা।
হ্যাঁ, কি জানলি রে?
ওই যে মন্ডল আছে না, মন্ডল কিন্তু আমাদের সাথে আগের বার হারিয়ে গেল কুরবানিতে, এবার কিন্তু সে কাঁচা মেরি লেবিছে কাকা।
হুম হুম,
সে কিন্তু আমাদের উপরে উঠবে উঠবে
<laughs> ওরে বাদ দে, তুই গত পনেরো বছরে উঠতে পারিনি, সামনে বিশ বছরে উঠতে পারবে না। তুই খালি দেখ বড় গরু কোন জায়গায় পাওয়া যায়।
না, তারপরেও কিন্তু কাকা একটু ভাবা দরকার, বুঝছেন?
আরে ভাবা ভাবি কি, তুই সবচেয়ে এলাকার সবচেয়ে বড় দালাল ধর, আর সবচেয়ে বড় গরু আমার বাড়ির সামনে যেন আমি দেখতে পাই।
<laughs> আচ্ছা কাকা দেখছি, কিন্তু আমাদের বিষয়টা একটু ভাবেন কেন?
আরে কি লাগবে সেটা আমি দেখবো, তুই খালি বড় এলাকার বড় গরুটা আমার নিয়ে আসি আমার বাড়ির সামনে বান্ধি থুবি।
আচ্ছা কালকেরই নেসটিস কাকা।
আবার রোডে দেখা।
ওরে ধুস, কার মুখ দেখলাম।
গতবার ফাঁসনে হয়ে এবার পিছন ঘুরে দাঁড়াইছে, ফাঁস হয়ে এবার মনে হচ্ছে ওকে আর পার কুরুলি কাটতেছে না।
ওরে তুই থাম, আমরা তো পনেরো বছর ধরে ফাঁস হচ্ছি, তা তোর এবারের কথা আর কি কব?
ওরে টাকা তো আমরা বেশি খরচ করিলাম, তাহলে আবার
সেটাই তো, এবার বুঝতেছে না যে আমরা ফাঁস হয়ে যাব। এবার জায়েদ খান না হলে তাহিরি আসতেছে, এটা তারা বুঝতেছে না।
ওই হিরো আলমই পাবে।
<laughs> ওই হিরো আলমই পাবে কাকা, তাইগের এর বেশি সামর্থ্য নেই কাকা।
ওরা তুই তো ব্রাজিলের মতন ওই মেলাদিন আগের কাপনে ফুটানি করার কাজ না, বর্তমানে যেটা হচ্ছে সেটা ক্ষতি হবে।
ওরে তুই থো, ম্যারাডোনার মতন হাত দে গোল দে, তো একবারও ফাঁস হতে পারলি রে।
আমার মনে হয় ওস্তাদ এদের সাথে ফাও বইকে সময় নষ্ট করে কোনো লাভ নাই, বুঝেছেন? চলেন যাই,
আমাদের বয়ে যাচ্ছে কথা বলার জন্য।
চলেন আমরা চলে যাই।
ওরে দেখ সর, তোরা সর,
তা সরি যাই বল।
সে তারা সেরে যাক, আমার ওস্তাদ যাবে।
ওরে তারা সরে যা।
ওরা সত্তর আমার ওস্তাদ যাবি এমনি।
ওরে পথ ক্লিয়ার করতে বলিস নি কেন?
তোর বাপ দাদা রাস্তা নাই, এ রাস্তায় তোকে উঠতে দাস কি নাই?
ফার্স্ট হয়েছে এবার দেখি না মানে। ওরে ফাওকে যায় ওস্তাদ, একের সাথে লাভ নেই, আসেন আপনি।
ওরা তোকে সাথে গেছে সময় আমাকে তোরা বেরু হেনতে তোকে মুখ কি লাঠি।
ফু, তোর মুখে ঝাঁটা লাগিয়েছে।